কেউ যদি তোমার সঙ্গে কথা না বলে থাকতে পারে, তাহলে তুমিও তার সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করো না। যে তোমার চোখের পানির ব্যাকুলতা বোঝে না, সে কোনোদিনও তোমার চোখের পানির মর্যাদাটাও বুঝবে না। কেউ যদি তোমায় কষ্ট দিয়ে নিজে ভালো থাকতে পারে, তাহলে তাকে নিয়ে অস্থিরতা একটু কম করো, অস্থিরতা করতে হবে না, কারণ তোমার কষ্ট তার মনে তোমার জন্য ভালোবাসা আনতে পারবে না। একটা কথা কি জানো তো, জীবনে কেউ যদি তুমি তার জীবনে থাকতেও তোমার মূল্যটা না দিতে জানে, তবে তার থেকে দূরত্ব বাড়িয়ে নেওয়াটাই সর্বোত্তম এবং ভালো। এটাই সবচেয়ে সঠিক একটা সিদ্ধান্ত, কারণ যে তুমি থাকতেও তোমার সঠিক মূল্যটা দিতে পারছে না, সে কখনোই তোমার সঠিক মূল্যটা দিতে পারবে না। কেউ যদি তোমায় ছাড়া জীবনের রাস্তাটা চলতে পারে, তবে তুমি কেন নও? কেন নিজের জীবনের রাস্তা তাকে ছাড়া তুমি চলতে পারবে না বলো তো? যে তোমার কদর করে না, সে কোনো দিনও তোমার সঙ্গে সারাটা জীবন চলতে পারবে না। জীবনে তাকেই কদর করো যে তোমার সঙ্গে সারাটা জীবন হাতে হাত ধরে পায়ের সঙ্গে পা মিলে চলতে পারবে। তোমায় তোমার মতো করে বুঝে তোমার সঙ্গে তার নিজের জীবনটা হাসিতে কাটিয়ে দিতে চাইবে। আসলে এমন জীবনসঙ্গী পাওয়া আসলে অনেক দুষ্কর। কিন্তু এটাও ঠিক, জীবনে যে তোমার থেকে দূরত্ব বাড়াতে চায় তার থেকে নিজেকে সরিয়ে নাও, তার থেকে নিজেকে দূরত্ব করে নাও। জানো তো, নিজের জীবনটা নিজেকেই গোছাতে হয়। নিজের জীবনটাকে এতটা শক্ত করো এবং এতটা সুন্দর করে গুছিয়ে নাও যে কেউ যেন সেই জীবনটাকে ভাঙতে না পারে, অতি সহজে কেউ যেন ভাঙতে না পারে। আর সবচেয়ে বড় কথা, নিজেকে বেশি ভালোবাসতে শিখো।
যেদিন আমরা সবাই নিজেকে ভালোবাসতে শিখব, সেদিন সবটা সব জায়গায় আমরা জিতে যাব এবং সব জায়গায় ভালো থাকব। স্বার্থপরের মতো ভালোবাসতে বলি নাই, তবে নিজেকে আগে ভালোবাসতে হবে, নিজেকে সম্মান করতে হবে, তবেই আমরা অপরের থেকে সম্মান পাবো, ভালোবাসা পাবো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আসলে এইসব কথা আমরা অন্যকে জ্ঞান দেই, কিন্তু নিজের বেলায় আমরা এই কাজটা করতে পারি না, কারণ ভালোবাসা জিনিসটা অনেক এক বড় একটা অদ্ভুত জিনিস। একবার যার উপর মায়া লাগে, সে যতই খারাপ হোক, কেমন জানি তার প্রতি মায়াটা থেকেই যায়। ঠিক নয় আমার কথাটা? আসলে আমি এই কথাগুলো বলতেছি, কিন্তু হয়তো নিজের বেলায় যখন এই কথাগুলো প্রযোজ্য হবে, হয়তো আমি এগুলো মানতে পারবো না, এইভাবে চলতে পারবো না। এটা হচ্ছে বাস্তব একটা কথা। তারপরও জীবনটা জীবনের মতো করেই চলবে। আমি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। অনেকেরই আমি ভিডিও দেখতে পারি না, যারা আমাকে নিঃস্বার্থভাবে সাপোর্ট করে যান তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমার শেষের কথাগুলো কেউ শুনতে পায় নাকি জানি না। আসলে আমি অনেক ব্যস্ততার মধ্যেও এই ভিডিওগুলো তৈরি করি। আল্লাহ হাফেজ।